পার্ক স্ট্রিটের অ্যালেন পার্কের বড়দিনের উৎসবের সূচনার পরেই virtually শ্রীরামপুর হেরিটেজ অ্যান্ড ট্যুরিজম ফেস্টিভ্যালের উদ্বোধন করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্যের পর্যটন দপ্তরের সহায়তায় ও শ্রীরামপুর পৌরসভা পরিচালিত এই হেরিটেজ ফেস্টিভ্যালের উদ্বোধন উপলক্ষে আজ সেন্ট ওলাফ চার্চ প্রাঙ্গণে উপস্থিত হয়েছিলেন রাজ্যের পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী, কৃষি ও বিপণন দপ্তরের মন্ত্রী বেচারাম মান্না, হুগলির জেলাশাসক মুক্তা আর্য, চন্দননগর পুলিশ কমিশনারেটের সিপি অমিত পি জাভালগি, হুগলি গ্রামীণের পুলিশ সুপার কামনাশিস সেন, সেন্ট ওলাফ চার্চের ফাদার ডিসিপি শ্রীরামপুর অর্ণব ঘোষ, শ্রীরামপুরের মহকুমা শাসক শম্ভুদীপ সরকার, শ্রীরামপুর পৌরসভার পৌরপ্রধান গিরিধারী সাহা, বৈদ্যবাটি পৌরসভার চেয়ারম্যান পিন্টু মাহাতো, রিষড়া পৌরসভার চেয়ারম্যান বিজয় শেখর মিশ্রা, চাঁপদানির বিধায়ক অরিন্দম গুইন, হুগলি জেলা পরিষদের কর্মাধ্যক্ষ সুবীর মুখার্জি, শ্রীরামপুর পৌরসভার সিআইসি সদস্য গৌরমোহন দে, সন্তোষ কুমার সিং, পিন্টু নাগ, তিয়াশা মুখার্জি সহ সকল কাউন্সিলর ও সাধারণ মানুষ। বড়দিন উপলক্ষে হেরিটেজ শহর শ্রীরামপুরকে আলোর বর্ণমালায় সজ্জিত করা হয়েছে। সেন্ট ওলাফ চার্চকে ঘিরে এই উৎসবে সামিল হচ্ছেন শ্রীরামপুরের আপামর জনগণ। এই উৎসবকে কেন্দ্র করে আলোকমালায় সেজে উঠেছে শ্রীরামপুরের রায়ঘাটের কাছে ডেনিস ট্যাভার্ন, শ্রীরামপুর পৌরসভা, সেন্ট ওলাফ চার্চ ও সেই সংলগ্ন অঞ্চল, শ্রীরামপুর ফেরিঘাট প্রভৃতি। শ্রীরামপুরের পৌরপ্রধান গিরিধারী সাহা জানান, শ্রীরামপুরে মোট 38টি জায়গায় গেট তৈরি করা হয়েছে, রয়েছে 12টি সেলফি জোন, সঙ্গে থাকছে রকমারি খাবারের স্টল। এছাড়াও প্রতিদিন সাংস্কৃতিক অনুষ্ঠান মঞ্চে অনুষ্ঠান শুরুর প্রথমেই আলোচনার মাধ্যমে তুলে ধরা হবে শ্রীরামপুরের ঐতিহ্য ও সংস্কৃতিকে। এখানেই শেষ নয়, ভ্রমণ পিপাসুদের জন্য থাকছে বিশেষ ব্যবস্থা। ভূতল পরিবহন নিগমের ব্যবস্থাপনায় থাকছে বিশেষভাবে সজ্জিত প্রমোদতরী, যেখানে গঙ্গাবক্ষে শ্রীরামপুর থেকে চুঁচুড়া পর্যন্ত চলবে বিশেষ লঞ্চ। 21শে ডিসেম্বর যার উদ্বোধন করবেন রাজ্যের পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী ও শ্রীরামপুরের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। 21শে ডিসেম্বর থেকে 2রা জানুয়ারি পর্যন্ত স্থাপত্য, ইতিহাস ও বাণিজ্যকে ঘিরে হতে চলা প্রথম শ্রীরামপুর হেরিটেজ উৎসব 2024-এ জমজমাট হেরিটেজ শহর শ্রীরামপুর, যা নিয়ে আপামর শ্রীরামপুরবাসী এখন ভীষণভাবে উৎসাহিত।
Be illuminated in the districts of Darjeeling, Alipurduar, Jalpaiguri, Hooghly, Nadia, Jhargram, South 24 Pargana, Paschim Medinipur, Kalimpong, and Purulia. So the respective DMs and SPs and senior officials will be present there at the illumination, and I'm now going to request the Chief Minister in exactly 45 seconds from now to simultaneously inaugurate all these together as I call out the names very quickly.
So Darjeeling, the name of the church is Our Lady Knows Singamari. Siliguri, Our Lady Queen of the Church. Alipurduar, Christ the King Catholic Church. Damanpur, Jalpaiguri, Jalpaiguri Cathedral. Hooghly, Sacred Heart Church, Chandannagar, Our Lady of Happy Voyage, Bandel. Srirampur, St. Olave's Church. Isn't this just beautiful? Nadia.
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভার্চুয়াল উদ্বোধনের পর শ্রীরামপুর সেন্ট ওলাফ চার্চে ক্যান্ডেল জ্বালিয়ে প্রভু যিশুর কাছে প্রার্থনা করে শ্রীরামপুর হেরিটেজ ও পর্যটন উৎসব 2024-এর সূচনা করলেন পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী, কৃষিজ বিপণন দপ্তরের মন্ত্রী রাজারাম মান্না সহ অন্যান্যরা।
মিলেমিশে শান্তিতে সহাবস্থান করতে পারি, বসবাস করতে পারি, ভালোবাসা দেবার জন্য। প্রভু সেই ভালোবাসা, সেই শান্তি তুমি যারা আছি আমাদের প্রত্যেককে আশীর্বাদ করো, আছেন তাদের প্রত্যেককে তুমি আশীর্বাদ করো, তাদের প্রত্যেককে আশীর্বাদ করো। আজকের এই খ্রিস্টকে শ্রবণ করো। ঈশ্বর পিতা, ঈশ্বর পুত্র, ঈশ্বর পবিত্র আত্মা, আপনাদের প্রত্যেকের সঙ্গে এখন। এর আগে এইখানে শ্রীরামপুরের বুকে এরকম কোনোদিন হয়নি। এই বছরে এটা আমাদের খ্রিস্টীয় জীবনে একটা বিশেষ আশীর্বাদ আমরা এটা মনে করছি। আর শুধুমাত্র বড়দিন যে আমাদের নয়, খ্রিস্টানদের জন্য নয়, আজকের এই অনুষ্ঠান আমাদের অনুষ্ঠানের যে শুভ সূচনা, সেটাই আরেকবার প্রমাণ করলো যে বড়দিনটা সকলের। প্রভু যীশু খ্রিস্ট জগতে এসেছিলেন সমগ্র জগতের মানুষের জন্য। আজকের এই প্রোগ্রাম যেটা আমরা আজকে শুরু করলাম এখান থেকে, এই প্রোগ্রাম আগামী দিনও চলবে এবং আমরা একে অপরের সঙ্গে মিলেমিশে সুন্দরভাবে আমরা এই বড়দিন আমরা পালন করবো, এটাই ঈশ্বরের কাছে এখন
যে সেন্ট ওলাফস চার্চ রয়েছে সেইখানে, তার সাথে আমাদের আরও দুটো জায়গা, আমাদের ব্যান্ডেল চার্চ আর চন্দননগরের, আরও শ্রীরামপুর যে চার্চ আছে সেইখানেও, এইখানেও যে আলোকসজ্জাটা হয়েছে, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ম্যাডাম আমাদের পার্ক স্ট্রিট থেকে
ক্রিসমাস এমন একটা পর্ব, শুধু খ্রিস্টানরা নয়, সমস্ত মানুষ, সব সম্প্রদায়ের মানুষ অংশগ্রহণ করেন এবং আনন্দ করেন। এই এমন একটা পর্ব যখন সবাই খুশিতে থাকেন।
শ্রীরামপুর এবার একটা ফেস্টিভ্যাল নতুন করে আবার শুরু হলো, বড়দিনের যে উৎসব সেটা আবার নতুন করে হবে, কি বলবেন?
দেখুন, এটা খুবই আনন্দের, এটা একমাত্র পশ্চিমবঙ্গেই সম্ভব এবং রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর দ্বারাই সম্ভব যে সমস্ত সম্প্রদায়ের মানুষের উৎসবকে সবার করে দেয়া। শুধু হিন্দুদের দুর্গা পূজা বা মুসলিমদের ঈদ বা খ্রিস্টানদের বড়দিন শুধু নয়, এটা সবাইয়ের উৎসব, সেটা প্রমাণিত হলো। তাই এই উৎসবের সূচনা লগ্নে আমি বিশ্বপিতা যীশুখ্রিস্টের কাছে প্রার্থনা করব যেন আমরা সকলেই এইভাবেই বাংলার বুকে চলতে পারি, জাতি ধর্ম সম্প্রদায় নির্বিশেষে। ধর্ম যার যার, উৎসব সবার, এবং এখানে শান্তি বিরাজ থাকুক, সম্প্রীতি বিরাজ থাকুক, এটাই প্রার্থনা।
শুরু হচ্ছে এবারে নতুন করে শ্রীরামপুরে, কি বলবো?
হ্যাঁ, বড়দিন উপলক্ষ করে আজকে শ্রীরামপুরে ঐতিহ্যমণ্ডিত শহরে শ্রীরামপুর, প্রাচীন জনপদ, বহু ইতিহাস, বহু ঐতিহ্য, কৃষ্টি কালচার শ্রীরামপুরের সাথে যুক্ত হয়ে রয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রী এই বাংলায় যত ধর্ম সম্প্রদায়ের মানুষ আছেন তারা যাতে তাদের নিজস্ব ধর্ম আচরণ করতে পারেন এবং তার সেই সমস্ত ধর্মীয় আচরণের মধ্যে দিয়ে যে উৎসব তৈরি হয় সেই উৎসবে সকল মানুষ অংশগ্রহণ করে, মুখ্যমন্ত্রী সেটাই চান। ফলে বড়দিন উপলক্ষে একেবারে কলকাতা থেকে উনি সারা রাজ্য জুড়ে যে চার্চগুলো আছে সেই চার্চে এই বড়দিন উপলক্ষের এই উৎসবকে সূচনা করলেন, তিনি ভার্চুয়াল সূচনা করলেন। আমরাও এখানে রয়েছি, মাননীয় মন্ত্রী বেচারাম মান্না রয়েছেন, শ্রীরামপুরের চেয়ারম্যান সাহেব রয়েছেন, এমএলএ সাহেব রয়েছেন শ্রীরামপুরে, আমাদের এসডিও এবং ডিএম জেলা শাসক রয়েছেন, সিপি রয়েছেন, এসপি রয়েছেন, সমস্ত আধিকারিকরা রয়েছে এবং শ্রীরামপুরে এই চার্চের ফাদার সহ অন্যান্য সকলেই রয়েছে। অনেক মানুষ এসেছিলেন এবং এই উৎসবটা যাতে খুব সুন্দর হয়, 10 দিন 12 দিন ব্যাপী উৎসব চলবে এখানে, আমরাও সকলে এটা অংশগ্রহণ করব। বিশ্ব পিতার কাছে আমাদের এই নিবেদন থাকবে যেন উনি শান্তি দেন, সারা পৃথিবী যাতে শান্তিতে থাকে এবং সকল মানুষের যেন মঙ্গল হয়।
পরিবহন দপ্তর থেকে তো একটা অনুমতি দেওয়া
আমরা পরিবহন দপ্তর থেকে যেহেতু শ্রীরামপুর, চন্দননগর এবং ব্যান্ডেল এখানে চার্চ রয়েছে এবং এই উৎসব তারা পালন করছে, তাই আমরা একটা ভেসেল দিয়েছি, সুসজ্জিত ভেসেল। সেই ভেসেলের মাধ্যমে শ্রীরামপুর, চন্দননগর এগুলো মানুষ যাতায়াত করতে পারবে এই 10-12 দিন ধরে।
কোথা থেকে কোথায় চলবে?
আবার শ্রীরামপুর থেকে চন্দননগর যাবে, চন্দননগর থেকে আবার শ্রীরামপুর আসবে, এটা চলবে।
আমরা দেখেছি প্রত্যেক বছর এই সেন্ট ওলাফ চার্চকে নিয়ে একটা উন্মাদনা মানুষের থাকে এলাকার মধ্যে। তো আমরা যেটা ভেবেছি, শ্রীরামপুরে এইরকম ঐতিহাসিক স্থান, স্থাপত্য প্রচুর আছে এবং আমাদের নতুন প্রজন্ম যারা আছে তারা অনেকেই জানে না। তাই আমরা পৌরসভায় বসে একটা সিদ্ধান্ত করেছিলাম, আলোচনা করে ঠিক করেছিলাম কি শ্রীরামপুরের ঐতিহ্যকে নতুন প্রজন্মের কাছে তুলে ধরা দরকার।
তো আমরা যেটা ঠিক করেছি, 25শে ডিসেম্বর থেকে 1 জানুয়ারি একটা ফেস্টিভ মুড চলে এবং এখানেও এর আগে আমরা দেখেছি একটু ভিড় হয়েছিল। আমরা ভাবলাম ওইটাকে সামনে রেখে যদি শ্রীরামপুরে একটা হেরিটেজ উৎসব অ্যান্ড ট্যুরিজম উৎসব করা যায়, তাতে শ্রীরামপুরের মানুষকে, শ্রীরামপুরের নতুন প্রজন্মকে শ্রীরামপুরের ইতিহাস সম্বন্ধে, যেমন এখানে জগন্নাথের মন্দির আছে, রাধাবল্লভ মন্দির আছে, ওলাফ চার্চ আছে, ডেনিস ট্রাভান আছে, অনেক কিছু এখানে আছে। এখানে পঞ্চানন কর্মকারে বাংলা হরফ তৈরি হয়েছিল, প্রথম ছাপাখানা ছিল শ্রীরামপুরে। তো এগুলো বিভিন্ন এই দর্শনীয় যে জায়গাগুলো আছে সেগুলো তুলে ধরার জন্য আমরা কী করেছি, এই 10 দিন 12 দিন ধরে উৎসব করব এবং ট্যুরিজম ডিপার্টমেন্ট এবং ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট একটা লঞ্চের ব্যবস্থা করে দিয়েছেন। সেখানে শ্রীরামপুর থেকে চন্দননগর অবধি যাতায়াত করে সেখানকার চার্চগুলোকে দেখাবে। আমরা তুলে ধরতে চাই, এই প্রজন্মগুলোকে তুলে ধরতে চাই, তাই আমরা এই আয়োজনটা করেছি। 10 দিন ধরে আমাদের বিভিন্ন অনুষ্ঠান থাকবে এবং শুধু তাই না, 10 দিন ধরে যে বিচিত্র অনুষ্ঠানগুলো বা সাংস্কৃতিক অনুষ্ঠান হবে, সেখানে তার আগে প্রায় 8 ঘন্টা শ্রীরামপুরের ইতিহাস সম্বন্ধে বিভিন্ন জায়গার ওলাফ চার্চ সম্বন্ধে বলুন, বিভিন্ন বিষয় নিয়ে 10 দিন ধরে বিজ্ঞ ব্যক্তি আছেন, তারা সেখানে আলোচনা করবেন এবং বক্তব্য রাখবেন, যাতে সাধারণ মানুষকে এবং আমাদের নতুন প্রজন্মকে বুঝিয়ে দেওয়া যায়, জানিয়ে দেওয়া যায়। এটা আমরা মনে করি যদি আমি আমাকে ঠিকমতো না জানি, আমার শহরকে না জানি, অতএব আমার মনে হয় আমাদের একটা অধুরা থেকে যাবে। তাই আমরা শ্রীরামপুরের জনগণকে, শ্রীরামপুরের নতুন প্রজন্মকে শ্রীরামপুরের হেরিটেজ সম্বন্ধে আমরা জানাতে চাইছি। কিছু আমরা দর্শনীয় জায়গা নিয়ে আমরা ওই সেলফি জোন করেছি। এখনকার ইয়াং ছেলেরা বা অনেকে সেলফি জোনে গিয়ে ছবি তোলে। সেখানে আমাদের রথ যেমন থাকবে, সেন্ট ওলাফ চার্চ থাকবে, মসজিদ থাকবে, গির্জা থাকবে, কলেজ থাকবে, শ্রীরামপুর কলেজ, এগুলো রেখে আমরা একটা উৎসবে মেতেছি এবং মানুষের কাছে একটাই উদ্দেশ্য, নতুন প্রজন্মের কাছে এই স্থাপত্যকে প্রচার করে দেওয়া, এই নিয়ে আমরা করছি। তাই আজকে শুভ দিনে মাননীয় মুখ্যমন্ত্রী আজকে এটাকে ভার্চুয়াল ওপেনিং করেছেন। এই শুভ দিনের প্রাককালে এই চার্চের যারা আছেন ফাদার, তাদেরকে এবং শ্রীরামপুরের মানুষকে আমরা ক্রিসমাসের শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। সকলে যেন ভালো থাকুন, আনন্দে থাকুন।
শ্রীরামপুরের হেরিটেজ উৎসব হচ্ছে, মুখ্যমন্ত্রী আজ এই হেরিটেজ উৎসবের সূচনা করলেন, কিন্তু এই সেন্ট ওলাফ চার্চেরই যে প্রাচীন ঘড়ি সেটা দেখা যাচ্ছে বন্ধ হয়ে পড়ে রয়েছে, কি বলবেন?
আমরা এই বিষয়টা নিয়ে কর্তৃপক্ষকে জানিয়েছি, চার্চ কর্তৃপক্ষ, আর্চ বিশপও আমাদের জানিয়েছেন যত দ্রুত সম্ভব এটা চালু হবে, কারণ কিছুদিন আগেও এই ঘড়িটা চলেছিল এবং এর যে ঘন্টার আওয়াজ সেটা কিন্তু বিশেষ করে শীতকালের রাত্রিতে আমরা কিন্তু 2-3 কিলোমিটার দূর থেকেও, মানে শ্রীরামপুরের মানুষজন আমরা কিন্তু শুনতে পেতাম। সুতরাং আমরা আবার সেই ঘড়ির ঘন্টার আওয়াজ শোনার জন্য আমরা সবাই মানে অপেক্ষা করছি আবার কবে শুনবো। আর এটা তো ঘটনাই, চার্চের সাথে গির্জার ঘন্টা যেটা আমরা বলি, গির্জার ঘন্টার ধ্বনির একটা ওতপ্রোত সম্পর্ক রয়েছে। সুতরাং ওনারা যেটা জানালেন যে প্রতি সপ্তাহে এই ঘড়িতে দম দিতে টেকনিশিয়ানসের দরকার পড়ে, যিনি কলকাতা থেকে আসে, কারণ সাধারণ মানুষ এই ঘড়ি দম দিতে পারেন না। তো সেই টেকনিশিয়ানসের উপযুক্ত মানে না আসার ফলে এটা আপাতত কিছু যান্ত্রিক ত্রুটি বিচ্যুতি হয়েছে, সেটা সারাতে হবে। ফলে খুব দ্রুতই এটা সেরে যাবে বলে বিশ্বাস, এবং শহরবাসীরও আমরা সবাই অপেক্ষা করছি যে আবার ঘড়ি কবে সচল হবে।
হলো হেরিটেজ উৎসব, শ্রীরামপুর হেরিটেজ শহর শ্রীরামপুর, কি বলবেন?
আমরা ভীষণ খুশি হেরিটেজ উৎসব চালু হয়েছে আমাদের পৌরসভা এবং রাজ্য সরকারের উদ্যোগে, কারণ শ্রীরামপুরের যে প্রাক ঔপনিবেশিক ইতিহাস, যেখানে মাহেশের রথযাত্রা থেকে শুরু করে এখানে যে বৈষ্ণব তীর্থপীঠ এবং শ্রীরামপুর আগে বৈষ্ণব পণ্ডিত এবং টোল পড়ুয়াদের একটা অন্যতম ক্ষেত্র ছিল, গঙ্গার ধারের এই প্রাচীন শহরের ইতিহাসের পাশাপাশি ডেনিশ উপনিবেশ তৈরি হওয়ার পরে এখানে আমরা দেখতে পাই যে এই সেন্ট ওলাফ চার্চ, যেখানে অ্যান্টনি ফিরিঙ্গি এসেও ভজনা করেছেন, যেখানে তার সম্পর্কে বলা হচ্ছে ভোজগে যা তুই যীশু খ্রিস্ট শ্রীরামপুরের গির্জাতে। আমরা দেখতে পাই যে এখানে আমাদের ডেনিশ বড়লাটের যে বাড়ি রয়েছে, ডেনিশ গভর্নমেন্ট হাউস, আমাদের এখানে যে ডেনিশদের পুরনো সরাইখানা ছিল, যেটা আমরা দেখতে পাই ডেনমার্ক ট্যাভার্ন নামে পরিচিত। একই সঙ্গে আমাদের শ্রীরামপুর মিশন এবং শ্রীরামপুর কলেজের যে নানা উদ্যোগ এই শহরের মধ্যে, এবং এই শহরের যে নামকরণ হয়েছিল ফ্রেডেরিক নগর, তো এই সব কিছু মিলিয়ে আমাদের কলোনিয়াল ইতিহাসটা অত্যন্ত সমৃদ্ধ এবং সেই সব কিছু আবার নতুন প্রজন্মের কাছে তুলে ধরাটাও খুব জরুরি। তো উৎসব মানে শুধু মিলনক্ষেত্র নয়, উৎসব মানে পুরনোকে স্মরণ করাও। এবং পৌরসভা একটা চমৎকার উদ্যোগ নিয়েছেন, তারাই হেরিটেজ ফেস্টিভ্যাল নামে যেটা করছেন, সেখানে তারা প্রতিদিন সন্ধ্যায় একটা হেরিটেজ টক বা একটা আলোচনার পরিসর রেখেছেন। সেখানে শ্রীরামপুরের বিভিন্ন ধরনের প্রাচীন এবং ঔপনিবেশিক, প্রাক ঔপনিবেশিক ইতিহাস নিয়ে আলোচনাও হবে। ফলে সব মিলিয়ে আমার মনে হয় যে এটা একটা আক্ষরিক অর্থেই উৎসব এবং অনেক কিছু জানা বোঝার একটা জায়গা, ক্ষেত্র তৈরি হবে।